Hello everyone, welcome back to my channel. আজকে আমি বাসায় ইফতারির আয়োজন করেছি রাতুলের জন্য। আজকে খুবই সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা আজকে বাসায় একদম সিম্পলভাবে ইফতারটা করব, কারণ হচ্ছে কি আজকে মসজিদে যাওয়ার মতো একদমই এনার্জি ছিল না। আজকে আমাদের কাজে হলিডে থাকার কারণে অনেক বেশি ব্যস্ত ছিল, তাই আমরা দুইজনে অনেক বেশি টায়ার্ড। তো বাসায় এসে আমরা শাওয়ার নিয়ে নামাজ পড়ে আমি তো লেগে গিয়েছি কাজে। এখন ইফতারের জন্য প্রিপারেশন করছি। আমি হচ্ছে আজকে একটু ডিম চপ বানাবো। আমি আলু আগের দিনই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমার হাতের এই ডিম চপটা সবাই বলে অনেক বেশি মজা হয়। আর এই ডিম চপটা আমি শিখেছি আমার আম্মুর থেকে। তো এখানে বেশি করে আমি ধনিয়া পাতা দিয়ে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু রোজা রেখেছিলাম, একদমই আন্দাজে হচ্ছে লবণ দিয়েছি, আল্লাহর নাম করে লবণ দিয়েছি যাতে লবণটা কোনোভাবেই বেশি না হয়, কারণ অনেক সময় আমার হাতের রান্নাতে অনেক বেশি লবণ হয়ে যায়। তো আমি এখন ডিমটাকে হচ্ছে গিয়ে পুরো আলু দিয়ে কভার করে দিব। এই ডিম চপটা হচ্ছে আমার আম্মুর অনেক বেশি ফেভারেট। আমরা রোজার সময় প্রত্যেকবার এই ডিম চপটা খাই। আর আজকে বানানোর সময় অনেক বেশি মনে পড়তেছে মানে আম্মুর হাতের এই ডিম চপের কথা। আর রোজা মানে আমার তো অনেক বেশি মনে পড়ে আমার খালুর কথা। আমার খালুর হাতের মুড়ি মাখা মানে অনেক বেশি মজা। তো রোজা আসলেই সবসময় তো খালুর কথা মনে পড়েই, রোজা আসলে আরও বেশি মনে পড়ে। বলতে বলতে হচ্ছে 5 বছর হয়ে গিয়েছে আমার খালু আর নেই। সবাই আমার খালুর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। তো এই তো আমার ডিম চপ বানানো হয়ে গিয়েছে। আমি এখন একটা প্যানে পরোটা ভাজবো। আজকে হচ্ছে পরোটা দিয়ে আমি একটা র্যাপ করে দেখাবো। একদমই শর্টকাট ওয়েতে হচ্ছে এই র্যাপটা তৈরি করব। আর র্যাপ খেতে রাতুল অনেক বেশি পছন্দ করে। আমাদের অনেক দিনই হচ্ছে বাসায় ইফতার করা হয়েছে, কিন্তু আমি বাসায় ইফতারের আর ভিডিও করিনি, কারণ এমনিতেই আমার দুইজন মিলে ইফতার করতে মোটেও ভালো লাগে না। কথায় বলে না, যদি ইচ্ছা থাকে তাহলে সব কিছুই করা সম্ভব, তেমনি আমার ক্ষেত্রেও আজকে হয়েছে। ইচ্ছা ছিল যে আজকে ইফতারিটা বাসায় করব। আর দেখেন সব কিছু প্রিপারেশনও নিয়েছি মাত্র 1 ঘন্টার মধ্যে, আর একদম সময় মতো সব কিছু আমি রেডি করতেও পেরেছি। তো এখন হচ্ছে আমি আমার টেবিলের ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। ক্যান্ডেলের খুব সুন্দর একটা স্মেল ঘরে ভরে যায়। আমার র্যাপটা তৈরি করব। তো আমি এখানে পরোটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেচাপ দিতে পারেন। এটাকে একটু ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আমি হচ্ছে 2-3 দিন আগে হচ্ছে চিকেনগুলোকে ম্যারিনেট করে একটু ভেজে রেখেছিলাম। এটা যে কোনো কাজে আপনি ইউজ করতে পারেন, র্যাপ তৈরি করতে বা পিৎজা তৈরি করতে বা চিকেন স্যান্ডউইচে। তো আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে স্লাইস চিজ। আমার কাছে যদি মজরেলা চিজ থাকতো তাহলে ওইটা আমি ইউজ করতাম, ওইটা দিয়ে আর কি বেশি ভালো হয়। তো মজরেলা চিজ ছিল না, তার জন্য হচ্ছে স্লাইস চিজ দিয়ে করছি।
আর রুটিটাকে একটু হচ্ছে ফোল্ড করে দিলাম। এভাবে আজকে হচ্ছে আমি র্যাপ বানাবো, আর দুইটা বানাবো, বেশি না, একটা আমার জন্য একটা রাতুলের জন্য। যেহেতু ইফতারের পর আর আমাদের কিছুই খাওয়া হয় না, তাই আমি এক্সট্রা বানাতে চাচ্ছিলাম না। আর এখন চলে এসেছি হচ্ছে কি আমার ডিম চপটাকে ভাজার জন্য। তো ডিম চপটা হচ্ছে কি আমি ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। এটা যদি একটু ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু সেট হয়ে যায়। যেহেতু হাতে একদমই সময় ছিল না তাই আমি ডিপে রেখে দিয়েছি, আর ডিপে রাখার কারণে খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর সাথে সাথে হচ্ছে কি আমি চিংড়ি মাছের কাটলেট বানিয়েছিলাম, তো ওইটাও দুইটা ভেজে নিচ্ছি। সারা বছর কিন্তু একা থাকা যায়, কিন্তু রোজার সময় কিন্তু আসলে একা থাকা যায় না। পরিবারের কথা অনেক বেশি মনে পড়ে, যেহেতু প্রবাস জীবনে রয়েছি, পরিবার পরিজন বলতে কেউ নেই, তো অনেক বেশি খারাপ লাগে আসলে। কিন্তু কিছু তো করার নেই, বাস্তবতাকে মেনে নিতে হবে, আর এটাকে হাসি মুখে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। তো আমরা পোর্টোস থেকে কেক এনেছিলাম, তো ওটাও সার্ভ করে দিচ্ছি। আর আমি আজকের দিনে যে ভিডিওটা করছিলাম সেদিন না ছিল তুমুল বৃষ্টি, মানে সকাল থেকে এত বৃষ্টি, মানে সেদিন সারাদিন বৃষ্টি পড়েছে, তার জন্য হচ্ছে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, তো ভালোই লাগতেছিল। বাট আমাদের হচ্ছে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডাও ফিল হচ্ছিল, মানে একটু সর্দি লাগতেছিল, এমন একটা ফিল হচ্ছিল। তো এখন হচ্ছে কি আমি টেবিলটাকে সার্ভ করে দিব, মানে টেবিলের সব খাবার আমি এখন সার্ভ করে দিব, কারণ আমার অলমোস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। কেমন লাগতেছে রাতুল তোমার জন্য এতগুলো ইফতার একদমই কম সময়ের মধ্যে এগুলো করছি।
অনেক সুন্দর লাগতেছে।
কাজ থেকে আসছি হচ্ছে আমরা 5টা বাজে দুইজনই। You happy? ডিম চপ করছি দেখো, এটা আমার আম্মুর ফেভারিট ডিম চপ। মমি এটা অনেক বেশি লাইক করে, ভর্তা বানা দিত, আর এটা নিয়ে আমরা অনেক রাগ করতাম।
ইফতারি শেষে নামাজ টামাজ পড়ার পর এখন হচ্ছে এই যে পোর্টোসের এই কেকটা নিয়ে বসলাম, নেটফ্লিক্স দেখতেছি আর হচ্ছে কেক খাবো। রাতুল নাও। আজকে এত ইফতারি করছি আলহামদুলিল্লাহ, পেট পুরো ফুল হয়ে গেছে। কেমন মজা?
ইফতারের শেষে এক কাপ কফি নিয়ে বসেছি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।